আলহামদুলিল্লাহ সোল্ড,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ সোল্ড, আলহামদুলিল্লাহ সোল্ড,
এটা না তো ওই দুইটা, ওই দুইটা
আলহামদুলিল্লাহ সোল্ড। হ্যাঁ, এই
ঠিক আছে। পাঁচশো দিয়ে কিনছি এই এই খাসিটা, বাহাত্তর, বাহাত্তর নাম্বার, এগারো হাজার পাঁচশো সোল্ড দেন বলেন।
আলহামদুলিল্লাহ সোল্ড।
আলহামদুলিল্লাহ সোল্ড। আসসালামু আলাইকুম khudro khamari দর্শক, চলে আসছি আজকে সম্পূর্ণ একটা দেশি খামারে, মানে যে এই খামারের মধ্যে সব দেশি গরু লালন পালন হয়, স্বদেশি পণ্য কিনে হন ধন্য, কিন্তু কেনার আর সুযোগ নাই। এই খামারে আমার দুই পাশে সারিবদ্ধভাবে যে দেশি গরুগুলো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর। দর্শক, যেই খামারে আছে এই খামারটার নাম হচ্ছে হাউস অব ক্যাটেল, এবং এই খামারে পবিত্র কোরবানি ঈদ দুই হাজার পঁচিশকে কেন্দ্র করে অলমোস্ট আশি থেকে পঁচাশিটা গরু লালন পালন করা হয়েছে, যার মধ্যে সব দেশি গরু। আমাদের বাংলাদেশের মানুষ সবাই ডেয়ারি খামার করে সাদা কালো গরু দিয়ে, যেখান থেকে বাছুর উৎপাদন হয় সাদা কালো বাছুর। কিন্তু কোরবানি আসলে আমরা সবাই লাল গরু আর কালো গরু আর দেশি গরু টোকাই, কিন্তু আসলে সেটার কোনো খামার নাই। সেই উদ্যোগেই মূলত এই খামারের মালিক তানভীর ভাই শুরু করেছিল সম্পূর্ণ দেশি গরু দিয়ে খামারের অগ্রযাত্রা, এবং উনি ওনার অবস্থান থেকে সাকসেসফুল। দর্শক, আমার দুই পাশে যে গরুগুলো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এগুলো গরু মোটামুটি সবগুলোই বিক্রি শেষ, সোল্ড আউট হয়ে গেছে। মাত্র সামান্য কয়টা গরু, হাতে গোনা এক দুই তিন, মাত্র তিনটা গরু এখন পর্যন্ত বিক্রির বাকি আছে। মানে হচ্ছে আপনি আমার দুই পাশের এই সুন্দর সুন্দর গরু দেখে এখন আর কোনো লাভ নাই, তার কারণ হচ্ছে গরু সব বিক্রি শেষ। এখন আপনাদের জন্য শুধুমাত্র এইখানে যে তিনটা গরু দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, এই তিনটা গরু বিক্রি বাকি আছে। আপনারা চাইলে এই তিনটা গরু কিনে নিতে পারেন, বাকি সব গরু সোল্ড আউট। তা আজকে আমরা কি ভিডিও করব? আজকে আমরা সোল্ড আউট ভিডিও করব যে দেশি খামার করলে আপনার কি লাভ, দেশি খামার লাভজনক কিনা, আপনি দেশি খামার করতে উৎসাহী কিনা, এই বিষয়গুলো নিয়ে আসলে কথা বলবো। তার পাশাপাশি যেহেতু তিনটেই আছে, কি আর করা, এই তিনটা গরু লাইভ ওয়েট কেমন, দরদাম কেমন, এগুলো নিয়ে ধারণা দিব। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মতো আপনাদের সাথে থাকবো। এই যে এই ছেলেটাকে দেখতে পাচ্ছেন, ওর এখনো বিয়ে হয় নাই, ওর জন্য ওনারা মেয়ে খুঁজতেছে, উপযুক্ত পাত্রী পেলে সবাই জানাবেন। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিবারের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারাও আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম তানভীর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি গত বছর থেকে এই মহৎ উদ্যোগ শুরু করছেন, এটাকে মহৎ উদ্যোগ বলতে হবে, যে দেশি গরু দিয়ে খামার পরিচালনা করা। আমাদের বাংলাদেশের মধ্যে কিন্তু কেউ এই সাহসটা করে না যে দেশি গরু থেকে খামার করবে।
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। সবচেয়ে বড় কথা, গতবারের কাস্টমার রিভিউ খুবই ভালো ছিল, এই জন্য এবার আরেকটু সাহস পেয়েছি। এই জন্য এবার গরুর সংখ্যা আপনি নিজেই দেখতে পাচ্ছেন মোটামুটি ডাবলের বেশি হয়ে গেছে।
মাশাআল্লাহ অনেক বাড়ছে। কিন্তু আমরা আসছি গরুগুলো দর্শকদেরকে দেখাবো, কিন্তু আইসে শুনি গরু সব বিক্রি শেষ।
হ্যাঁ, আমার তিনটা গরু আছে ভাইয়া, তিনটা, বিরাশিটা ছিল, তিনটা গরু আছে ভাইয়া।
তিনটা গরু আছে। টোটাল কতগুলো গরু ছিল? বিরাশিটা ছিল, আর তিনটা গরু আছে, মানে মোটামুটি উনাশিটা গরু বিক্রি শেষ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। দেশি গরু লালন পালন করলে আসলে কি লাভ হয়?
প্রফিট কম, খুবই কম, লাভ ছাড়া তো আসলে আগানো যায় না, বাট চেষ্টা করতেছি। গতবার মার্জিন খুবই কম ছিল, এইবার এজন্য এবার সেম লোক দিয়েই আমি গরুর সংখ্যাটা বাড়িয়েছি, কারণ দেশি গরুতে আপনার লালন পালনের জন্য লেবারটা কম লাগে। এটা আমার, হ্যাঁ, অসুখ বিসুখ কম হয়, লেবারটা কম লাগে মোটামুটি।
আচ্ছা, অসুখ বিসুখ কম হয়, লেবার কম লাগে, এরা খায়ও কম।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ যা আছে। আর মোটামুটি আপনার গরুগুলো দেখতেছেন কোনো ভুঁড়ি নাই।
না, কোনো ভুঁড়ি নাই, একদম ফিট। আপনার এক্সপিরিয়েন্স থেকে কি মনে হয়, নতুন কোনো উদ্যোক্তা যদি দেশি গরু দিয়ে খামার করতে চায় তাকে আপনি কিভাবে উৎসাহিত করবেন?
আমি অল্প গরু দিয়ে শুরু করতে হবে, অল্প গরু দিয়ে শুরু করে আর ঘাস, ঘাস থাকতেই হবে ভাই।
ঘাস থাকতে হবে।
আমার এখানে আপনি সবচেয়ে ভালো জানেন, কারণ আপনার কাছ থেকেই আমি জানাওয়ার নিচ্ছি, সাজেশন বলেন সবকিছু। এই যে আমার ঘাসের বাগান, পুরোটাই আমার ঘাসের বাগান আছে, আর বাকিটা ওয়ান পার্সেন্ট দানাদার দিচ্ছি, তাও ছয় মাস ধরে, মানে জুন টোটাল আমি ছয় মাস খাওয়াচ্ছি।
ছয় মাস ধরে একশো কেজি লাইভ ওয়েটের জন্য এক কেজি দানাদার খাবার দিচ্ছেন,
এক কেজি, এক কেজি। আর শুরুর দিকে আরো পয়েন্ট সেভেন ফাইভ দিতাম, এখন এক কেজি দিচ্ছি।
এক কেজি দিচ্ছেন। এমনিতেই এদের গ্রোথ কেমন?
ভাই এখানে কিছু এবার দেশাল আছে, মানে দেশাল বলতে দেশি শাহিওয়ালের মিক্সড, এগুলো মোটামুটি আমি বিশ কেজি পর্যন্ত পাচ্ছি, বিশ বাইশ, হ্যাঁ বিশ বাইশ কেজি পাচ্ছি।
দেশি শাহিওয়াল যেটা, হ্যাঁ, মান্থলি বিশ কেজি, বিশ বাইশ কেজি পাচ্ছেন,
কোনো মাসে কোনো মাসে আবার স্লো আসতেছে, কোনো মাসে আবার একটু বেশি আসতেছে, বাট এভারেজে বিশ কেজির মতো থাকছে। আর দেশি গরুগুলো আট থেকে বারো কেজি মান্থলি।
আট থেকে বারো কেজি মান্থলি আসতেছে। এতে এনাফ, আপনি সন্তুষ্ট?
হ্যাঁ, মানে যাচ্ছে ভাইয়া, মানে গরুর সংখ্যা বেশি, লেবার সংখ্যা কম, ঘাস।
আচ্ছা, নতুন প্রজেক্ট করতেছেন টাঙ্গাইল, সেখানে কি পরিকল্পনা?
না টাঙ্গাইল না ভাইয়া, কালিয়াকৈরে, হ্যাঁ গাজীপুরে আপনার, হ্যাঁ টাঙ্গাইলের বর্ডার, হ্যাঁ ওখানে ভাইয়া, ওইখানে অলরেডি তিরিশটা গরু আছে।
কালিয়াকৈরে। কালিয়াকৈর তো বর্ডার টাঙ্গাইলের, ওইখানে কি প্রকল্প? আচ্ছা,
আর আমাদের ইচ্ছা আছে নেক্সট ইয়ার থেকে আমরা ওইখান থেকে বিফ ফ্যাটেনিংটা চলে যাব, আর এখানে ব্রিডিং করার ইচ্ছা।
আর এখানে ব্রিডিং করবেন, মানে এবার নিজেরা বাছুর উৎপাদন করবেন।
হ্যাঁ, কারণ ভাইয়া এই বাছুর কিনতে গিয়েই এবার দেখতেছি এক একটা বাছুর ধরতে পারি না, আর সত্তর আশি হাজার করে চায়।
আচ্ছা, দুই হাজার পঁচিশ কোরবানির বাজার নিয়ে অনেকের অনেক আতঙ্ক ছিল, অনেকের অনেক ধরনের মতামত ছিল, কিন্তু আপনার অলরেডি সব বেচা শেষ। আপনার এক্সপিরিয়েন্স বলেন দুই হাজার পঁচিশ কোরবানিকে কেন্দ্র করে।
হ্যাঁ, বাজার দর কি হবে এটা সত্যি কথা অনেকেই বলবে বেশি হবে, ইন্ডিয়া থেকে গরু আসবে না, অনেকেই বলবে কম হবে, ইন্ডিয়া থেকে গরু আসবে। এই রিস্কে না থেকে নিজের যা খরচ তার থেকে সামান্য প্রফিট দিয়ে সেল করে দিলে, আর আপনার জিনিস যদি ভালো হয় তাহলে আপনার এমনিই বিক্রি হয়ে যাবে। আমার মোটামুটি ভাইয়া গতবারের যে কাস্টমার বেসটা ছিল তারাই এবার আত্মীয় স্বজন এসে সব নিয়ে গেছে,
আচ্ছা,
এটাই। আর এবার বাজারের প্রাইস আপনার আসলে বলতে পারতেছি না ভাই, আমি এত এক্সপিরিয়েন্স না, বলতে পারতেছি না, এটা আল্লাহর হাতে।
আচ্ছা, আমাদের জন্য অবশিষ্ট তিনটা গরু আছে, আমরা এই তিনটা গরু একটু ডিসপ্লে করে আমার দর্শকদেরকে দেখাই আসেন।
তিনটা আছে ভাই। ওকে,
আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
সাকিব, চিটাগাং থেকে।
সাকিব। আপনারা কোত্থেকে আসছেন? চিটাগং থেকে ভালুকায় চলে আসছেন, এত দূরে কিভাবে আসলেন, কার কাছ থেকে শুনলেন?
শুনলাম যে এখানে হচ্ছে গরু, ভালো গরু, দেশি গরু পাওয়া যায়।
আচ্ছা, সেজন্য আসলেন। এখন আইসা কি দেখলেন?
আছে ভালো মাশাআল্লাহ, মানে সব গরুই সোল্ড, পছন্দের যাই গরু দেখি সবই অলরেডি সোল্ড। তো জাস্ট শুধু এই তিনটাই ছিল, নিলাম আর কি।
আপনি কোন তিনটা নিয়েছেন এখান থেকে?
এখান থেকে এটা আর ওই দুটা।
ওই দুইটা আর এই লালটা না?
হ্যাঁ
মাশাআল্লাহ, আপনি স্যাটিসফাই?
আছে আলহামদুলিল্লাহ, এখন আল্লাহ যা।
আলহামদুলিল্লাহ সোল্ড, আলহামদুলিল্লাহ সোল্ড,
এটা না তো, ওই দুইটা, ওই দুইটা
আলহামদুলিল্লাহ সোল্ড। হ্যাঁ, এই তিন।
ঠিক আছে, মাশাআল্লাহ। তাহলে দর্শক দেখতে পাচ্ছেন আমরা যে তিনটা গরু দেখাবো তাদের প্রথম গরুটা। তানভীর ভাই, আমাদের জন্য তো গরু নাই, আছে শুধু তিনটা। এই তিনটা গরু সম্পর্কে আগে আমাদেরকে বলেন, এগুলো আসলে কিভাবে সেল করতেছেন?
নর্মালি ভাইয়া আমি ঠিকা এবং লাইভ লাইভ ওয়েট দুইটাই রেখেছি, যে যেটাতে কমফোর্টেবল।
আচ্ছা আচ্ছা,
লাইভ ওয়েট প্রাইস এগুলো সবগুলোই হচ্ছে তিনশো সত্তর কেজি প্লাস, তিনটাই তিনটাই।
তিনশো সত্তর কেজি প্লাস তিনটাই।
এটা মনে হয় থ্রি সেভেন্টি ফাইভ কেজি, প্রথমটা থ্রি সেভেন্টি ফাইভ কেজি,
আচ্ছা আচ্ছা, প্রথমটা আচ্ছা থ্রি সেভেন্টি ফাইভ, মাঝখানেরটা
মাঝখানেরটা থ্রি এইটি প্লাস, এটা লাস্ট ওজন দিয়েছিলাম যখন তখন থ্রি এইটি ছিল, হ্যাঁ, কিন্তু এটা হচ্ছে three eighty plus, তার এটা এটা হচ্ছে three sixty five।
কিন্তু ওইটার চেয়ে এইটারই বড় মনে হয়, three eighty plus, তারপরেরটা হচ্ছে থ্রি সেভেন্টি, three sixty five,
মানে সবগুলোই এই এগুলা পনেরো দিন আগের ওজন দেওয়া, এক তারিখে ওজন দেওয়া আর কি।
এক তারিখে ওজন দেওয়া। আচ্ছা, আমরা লাইভ ওয়েটে যারা নিতে চায় তারা নিবে, কোনো সমস্যা নাই। আমরা লাইভ ওয়েটের দিকে যাচ্ছি না, ঠিকার দিকেও যাইতে চাচ্ছি না। আমরা শুধুমাত্র যেহেতু এই তিনটাই আছে অবশিষ্ট, আমরা বুঝতে পারতেছি যে এখানে আপনিও এখন আর চাচ্ছেন না যে বার্গেনিং করতে, চলে যাক।
জি জি,
আপনি আমাদেরকে এবার একটা প্রাইস এমনভাবে বলে দেন যে হয় স্পার নইলে ওস্পার, মানে হচ্ছে ফিক্সড প্রাইস, বাটা প্রাইস।
চলে যাক। হ্যাঁ, আচ্ছা, বাটার বাটার রেট এরপরে আসলে আমি হাতে রাখ আমি হাতে রাখতাম।
এরপরে কেউ না, আপনি হাতান, আপনাকে এসে কেউ পাঁচশো টাকাও কম দিতে পারবে না, ঠিক আছে?
আচ্ছা, তাহলে এইটা হ্যাঁ
এটা হচ্ছে থ্রি সেভেন্টি ফাইভ, তিনশো পঁচাত্তর কেজি লাইভ ওয়েট,
তিনশো পঁচাত্তর কেজি লাইভ ওয়েট, এটা আমি ফিক্স দুই লাখ হলে দিয়ে দিব, ফিক্সড।
দুই লক্ষ টাকা। তিনশো পঁচাত্তর কেজি লাইভ ওয়েট, দুই লক্ষ টাকা ফিক্সড প্রাইস। দর্শক, এটা হচ্ছে দুই লক্ষ টাকা ফিক্সড প্রাইস, এটা দুই লক্ষ টাকা থেকে আর কম হবে না। বাবা একটু ওদিকে যা তো, একটু ভালোভাবে দেখাই তোর বন্ধুটাকে, যা যা যা। হ্যাঁ, এটা দর্শক একটু দেখেন ভালোভাবে, এটা হচ্ছে দুই লক্ষ টাকা ফিক্সড প্রাইস। মাশাল্লাহ, আমার কাছে মনে হচ্ছে যিনি নেবেন তিনি জিতবেন, অনেক বড় গরু মাশাল্লাহ। এর পরেরটা হচ্ছে তিনশো আশি কেজি লাইভ ওয়েট। হ্যাঁ, তাহলে ভাইয়া এটা হচ্ছে তিনশো আশি কেজি লাইভ ওয়েট
এটা তিনশো আশি কেজি ছিল, প্রবাবলি তিনশো নব্বই বা পঁচাশি কেজির মতো হয়ে যাবে।
হয়ে যাবে,
আর এটা আমার ফিক্স দুই লাখ দশ, দশ দুই লাখ দশ,
ফিক্সড দুই লক্ষ দশ হাজার টাকা। এখানে কিন্তু দর্শক কোনো আলোচনার সুযোগ নাই, ঠিক আছে? মানে হচ্ছে খাওয়া free, delivery free, বাড়িতে পৌঁছে যাবে গরু।
ডেলিভারি ফ্রি, খাওয়া ফ্রি, delivery free.
আচ্ছা, আর এটা তিনশো পঁয়ষট্টি।
এইটা ভাইয়া থ্রি পঁয়ষট্টি তো তিনশো পঁচাত্তরের মতোই আসবে।
আচ্ছা,
এই কয়দিনে, এটাও দুই লাখ, দুই লাখ,
দুই লক্ষ টাকা। তাহলে দুই লক্ষ, দুই লক্ষ দশ, দুই লাখ,
দুই লাখ দশ, দুই লাখ, এই তিনটা, যে তিনটা যদি কেউ একসাথে নেয় দশ হাজার টাকা মাইনাস, দশ হাজার টাকা মাইনাস।
আবার তিনটে একসাথে গেলে আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট। অফারের অফার অফার। কিন্তু এই গরুগুলো সব বিক্রি হয়ে গেছে, এগুলার দেখানোর সুযোগ নাই।
এগুলা সব বিক্রি হয়ে গেছে।
এবার আমার ছাগল আনেন, আমার ছাগল কই?
করছো না তুমি? আমাকে দিয়ে দিও।
আমির ভাই আসেন, আমাদের জন্য তো গরু নাই, আমরা যে খাসি দেখতেছি। দর্শকের তিনটা গরুর সাথে দুইটা খাসি অবশিষ্ট আছে। দেখি এটা কত ওয়েট আছে?
না, তিনটাও খাসি আছে।
তিনটা খাসি আছে। হ্যাঁ, এটা হচ্ছে আঠারো কেজি পাঁচশো ছিয়াত্তর।
আঠারো কেজি পাঁচশো গ্রাম।
আর এটা কত আছে?
সতেরো পাঁচশো, কি বলে? এটাও আঠারো পাঁচশো
আঠারো পাঁচশো। তাহলে অপু দশ বিশ তিরিশ, ও অপু উপরে, অপু দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো। কিন্তু এটা সুন্দর লাগে, ওটা একশো হলে কি হয়েছে?
নিয়ে নেন
এটা এটা কত সিরিয়াল কত? বাহাত্তর। দর্শক এটা বাহাত্তর ভাই দাম কত? দাম না যেটা নিয়ে দিলে
ভাই, সবার জন্য এক রেট সাড়ে ছয়শো টাকা পার কেজি,
সাড়ে ছয়শো টাকা পার কেজি। তাহলে এখন আমরা কত কেজি পাইছি?
সাড়ে আঠারো।
আঠারো কেজি পাইছি।
আচ্ছা আঠারো,
আঠারো ইন্টু ছয়শো পঞ্চাশ, এগারো হাজার সাতশো। দর্শক এগারো হাজার পাঁচশো দিয়ে কিনছি এই এই খাসিটা, বাহাত্তর, বাহাত্তর নাম্বার, এগারো হাজার পাঁচশো। সোল্ড দেন বলেন।
আলহামদুলিল্লাহ সোল্ড।
আলহামদুলিল্লাহ সোল্ড। সুদূর চিটাগং থেকে আপনার কাস্টমার এসে আপনার কাছ থেকে গরু কিনতেছে, এই বিষয়টা কেমন লাগতেছে?
আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহম মানে মেহেরবানি। এখন তারা আসছে, তাদেরকে আমি বলছিও যে ভাইয়া আপনাদের কিন্তু কস্ট বেশি পড়বে, কিন্তু রেফারেন্স, এটাও রেফারেন্স, গতবারের এক কাস্টমারের রেফারেন্সে সে মাংস ভালো পেয়েছে, সেজন্য সে চিটাগাং থেকে আসছে, তিন তিনটা গরু নিবে। ইভেন তাদেরকে বলেছিও যে বারো পনেরো হাজার টাকা কিন্তু পিক আপ ভাড়া যাবে।
রাইট।
তো এসে এসে এনভায়রনমেন্ট পছন্দ করেছে, এই যে ঘাস টাস দেখেছে আর দেখছে, তারা সকাল থেকে আছে, তারা অনেক সকালে আসছে।
আচ্ছা
আমি গরুকে কি খাওয়াচ্ছি তারা এটাও দেখলো, দেখে মোটামুটি এখন বুকিং করে কনফার্ম করে চলে যাচ্ছে।
আচ্ছা তানভীর ভাই, আমরা আমাদের ভিডিওটা শেষ করে ফেলবো। আপনি যেহেতু এবার অনেকগুলো গরু সেল করছেন গতবারের তুলনায়, এবারের এক্সপিরিয়েন্সটা আমাদের সাথে একটু শেয়ার করেন।
আচ্ছা, এইবার আমার আসলে গরুর মার্জিন ছিল আশি পঁচাত্তর হাজার সামথিং থেকে সোয়া দুই লাখ।
আচ্ছা,
সো এক্সপিরিয়েন্স যেটা ভাইয়া, আমি তো ওই একটু আগেও বললাম যে গতবারে কাস্টমাররাই আমার সব নিয়ে গিয়েছে, এই জন্য এবার হয়তো বা এখন মনে হচ্ছে আমার দেড়শো গরু করলেও হয়তো বা সেল হয়ে যেত।
সেল হয়ে যেত।
আর ছোট গরু ভাইয়া চাহিদা, যেমন আমি নিজেও আমি বলেছি যে আমি নিজেও এক মধ্যবিত্ত, বা আমি ছোটবেলা থেকে যে সমস্ত গরু দিয়ে আসছি কোরবানি, আমি সেই সমস্ত গরুগুলাই উঠিয়েছি। এগুলা ইচ্ছা, আস্তে আস্তে বড় গরুরও করার ইচ্ছা আছে, কারণ সব ছেলেরই একটা শখ থাকে বড় গরু। সামর্থ্য অনুযায়ী ইনশাল্লাহ সামনে বড় গরু করব।
চেষ্টা করব যে ভাইয়া চর্বি যাতে না থাকে, চেষ্টা করব।
না থাকে,
আর এক্স এটা থাকবে, হ্যাঁ ওটা হ্যাঁ স্ট্যান্ড মানে ওই এইবারও আমাকে বলতেছে, আমি দুই লাখ টাকার গরুতেও বলতেছে না বাবা নিব না, গতবার একজনের কাছ থেকে নিছি আমার পঁচিশ কেজি চর্বি ফেলাইছি।
একটা মিনিমাম চর্বি তো থাকবেই, কিন্তু সেটা যেন স্ট্যান্ডার্ড লেভেলে থাকে।
তো আপনি বলেন দুই লাখ টাকার গরুতে কত ভাই, কোরবানির ইসে সাড়ে পাঁচ মণ ধরে নেন, সাড়ে পাঁচ মনের গরুতে সে যদি বিশ কেজি চর্বি ফেলে সে তো আর নিবে না আসলে। সো এই জিনিসটাকে আমি চেঞ্জ করার চেষ্টা করতেছি আমার যারা কাস্টমার আছে।
আচ্ছা, তা আমরা ভিডিওটা শেষ করে ফেলবো। শেষ করার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
আগেই সরি চেয়ে নিচ্ছি, এইবার আসলে আপনাদের জন্য অবশিষ্ট মাত্র তিনটা রাখতে রাখতে পেরেছি, এর বেশি রাখতে পারি না। কথা দিচ্ছি আগামীবার আরো বড় পরিসরে আসবো। আমার গরুর সাইজ এটাই থাকবে। আবারও বলছি, আমার গরুর সাইজ সবসময় চেষ্টা করব বাজার দর অনুযায়ী পঁচাত্তর হাজার থেকে দুই লাখ এই রেঞ্জেই আমি নাইনটি পার্সেন্ট গরু রাখার চেষ্টা করব। আমার এক্সেপশনাল দুই একটা গরু তিন চার লাখ টাকা হতে পারে, সেটা ওই টেন পার্সেন্টের মধ্যে। এটাই।
আপনাকে
আপনারা ইনশাল্লাহ আগামীবার আসবেন, দোয়া করবেন, এভাবে যেন এগিয়ে যেতে পারি।
আপনাকে অনেক ধন্যবাদ আমির ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।